বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইফতারের জন্য খুবই মজার একটি কাবাব, সয়া কাবাব। এই কাবাবটি তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার। আর ইফতারে তৈরি করলে সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। সয়া কাবাব তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে দিয়ে দিব দেড় কাপ সয়া। এবার যে হাঁড়িতে সয়াগুলো আমি সিদ্ধ করে নিব সেই হাঁড়িতে সয়াগুলো দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব চার কাপ পানি। আর পানিটা ঠিক এরকমভাবে দিতে হবে যেন পানির মধ্যে সয়াগুলো ডুবে থাকে। এবার এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ লবণ। আর লবণটা দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে লবণটা পানির সঙ্গে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিব। এবার ঢাকনা ছাড়াই চুলার আঁচ মিডিয়ামে রেখে একটা বলক তুলে নিব। যখন পানিতে খুব ভালো করে বলক উঠে যাবে সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে এভাবে রেখে দিব দশ মিনিটের মতো। এবার একটি প্লেটে আমি পাউরুটি নিয়েছি। আর এই পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিব। এবার এই পাউরুটির টুকরোগুলোকে আমি একটা সাইডে সরিয়ে রেখে ব্লান্ডার জারের মধ্যে পাউরুটিগুলো দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি আড়াইটের মতো পাউরুটি ছোট টুকরো করে নিয়েছি। এবার এই পাউরুটির গুঁড়াগুলোকে একটা সাইডে সরিয়ে রাখবো। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার এই সয়াগুলোকে পানি থেকে উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিব। সয়াগুলো বাটিতে নিয়ে নেওয়ার পর আমি সয়াগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই সয়াগুলোকে হাত দিয়ে খুব ভালো করে চেপে সয়ার মধ্যে থাকা পানিগুলো ফেলে দিয়ে অন্য বাটিতে নিয়ে নিব। আর ঠিক এরকম করে সবগুলো সয়া নিয়ে নেওয়ার পর আমি সয়াগুলোকে পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এবার এই বেটে নেওয়া সয়ার মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে কুচি করে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে থাকা পানিটা হাত দিয়ে চেপে ফেলে দিতে হবে। আর দিয়ে দিব ওয়ান ফোর কাপ ধনে পাতা কুচি, এক চা চামচ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো বাড়িয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। যেহেতু লবণটা দিয়ে আমি সয়াটা সিদ্ধ করে নিয়েছি সেটা বুঝে লবণটা দিয়ে দিবেন। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ ফ্রেশ ব্রেড গ্রাম, যেটা আমি কিছুক্ষণ আগে গুঁড়া করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ চটপটি মশলা, আর দিয়ে দিব এক চা চামচ ঘি। ঘি দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিব। আর মেখে নেওয়ার সময় আদা আর রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছি, সেজন্য এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মেখে নিব। আর মেখে নিয়ে এভাবেই রেখে দিব আধা ঘন্টার মতো।
ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার কিছুটা কাবাবের মিশ্রণ নিয়ে বাচ্চাদের লেখার যে কাঠ পেন্সিলটা থাকে সেটা দিয়ে আমি আজকে কাবাবটা তৈরি করে দেখাবো। আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন আমি কিভাবে তৈরি করছি। আপনাদের হাতের কাছে শাসলিকের কাঠি না থাকলে আপনারা এইভাবে কাঠ পেন্সিল অথবা কলম দিয়েও কিন্তু এই কাবাবটা তৈরি করতে পারেন। এই কাবাবটা তৈরি করতে কিন্তু হাতে পানিও দিতে হবে না বা তেলও দিতে হবে না। খুব সহজে কিন্তু কাবাবটা কাঠির সাথে লেগে থাকে। ভিডিওতে দেখা অনুযায়ী আমি কাবাবটা হাত দিয়ে চেপে চেপে লম্বা করে দিব। আর আপনারা ঠিক এইভাবে শাসলিকের কাঠি ছাড়া কাবাবগুলো খুব সহজেই তৈরি করতে পারবেন। এবার খুব সাবধানে কাঠ পেন্সিল থেকে কাবাবটা বের করে নিব। আর ঠিক এরকম করে বাকি কাবাবগুলো আমি তৈরি করে নিব। সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি। আর এখানে আমার আটটার মতো কাবাব হয়েছে। এবার এই কাবাবগুলোকে আমি ভেজে নিব। এর জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেলটা গরম করে নিয়েছি। এই কাবাবগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের দরকার হয় না। আপনারা অল্প তেল দিয়ে কাবাবগুলো সুন্দর করে ভেজে নিতে পারবেন। যখন তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি কাবাবগুলো দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে কাবাবগুলোকে আমি দুই দিক দিয়ে সুন্দর করে ভেজে নিব। আর এই কাবাবগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। এই পর্যায়ে কিন্তু আমার কাবাবগুলো দুই দিক দিয়ে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। খুব সহজে তৈরি করে নিয়েছি সয়া কাবাব। আর এই সয়া কাবাবটি খেতে কিন্তু অনেক বেশি মজার। আপনারা যদি কাবাবটি তৈরি করে কাউকে খাওয়ান তাহলে কিন্তু সে বুঝতে পারবে না কি দিয়ে তৈরি করেছেন, কারণ কাবাবটি খেতে কিন্তু চিকেন কাবাবের মতো। আজকের এই সয়া কাবাবটি আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আর কিভাবে টমেটো সস তৈরি করতে হয় আমার চ্যানেলে আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ঠিক এরকমই মজার মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।